আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির সংবাদ সারাদেশে, আপনাদের সাথে আছে আমি মনি আহমদ। দেশবাসী আর নেতাকর্মীদের কাঁদিয়ে চিরবিদায় নিলেন রাজনীতিতে দেশনেত্রী ও আপোষহীন নেত্রীর উপাধি পাওয়া তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। অবসান হলো এক মহাকালের। মঙ্গলবার সকাল ৬টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তাঁর মৃত্যুর খবর জানান ডাক্তার AZM Zahid Hossain. মৃত্যুর সময় কাছে ছিলেন সন্তান তারেক রহমান, পুত্রবধূ জুবাইদা রহমান ও নাতনি জাইমা রহমান সহ পরিবারের সদস্যরা। গত ২৩ নভেম্বর থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা চলছিল তার। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে দলীয় নেতাকর্মী সহ সব মহলে। সাইদুল ইসলামের রিপোর্ট।
কয়েক বছর থেকেই কিডনি, আর্থ্রাইটিস আর ডায়াবেটিস সহ নানান জটিল রোগে ভুগছিলেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। চলতি বছরের ৭ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য তাকে নেওয়া হয় লন্ডনে। সেখানকার হাসপাতালে প্রায় ১৭ দিনের চিকিৎসা শেষে অবস্থার উন্নতি হলে বড় ছেলে তারেক রহমানের বাসায় যান তিনি। প্রায় ৪ মাস লন্ডনে চিকিৎসার পর ৫ মে দেশে ফেরেন বেগম খালেদা জিয়া। এরপর বেশ কিছু রাষ্ট্রীয় অনুষ্ঠানেও যোগ দেন তিনি। শারীরিক অবস্থা আবার খারাপ হলে গত ২৩ নভেম্বর তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছিলেন খালেদা জিয়া। তাকে আবারও উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেয়ার চেষ্টা করা হলেও শারীরিক অবস্থা ভ্রমণের অনুকূল না হওয়ায় নেওয়া যায়নি। শেষ পর্যন্ত ২৫ ডিসেম্বর দেশে ফিরেন ছেলে তারেক রহমান। হাসপাতালে দেখতে যান মাকে, তবে ২৮ ডিসেম্বর রাতেই ডাক্তাররা জানান খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। শেষ পর্যন্ত চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে সবাইকে কাঁদিয়ে চলে গেলেন নেতাকর্মী আর অসংখ্য মানুষের চোখে এক আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওনার আল্লাহ বেহেশত নসিব করুক, সেজন্য দোয়া করি।
তার মৃত্যুর খবরে শোকের ছায়া নেমে আসে দলের নেতাকর্মী ও সাধারণ মানুষের মাঝে। কান্নায় ভেঙে পড়েন দলের শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে সাধারণ কর্মীরাও।
এই শোক, এই ক্ষতি, এটা অস্বাভাবিক, অপূরণীয়। এই জাতি কোনোদিন পূরণ করতে পারবে না।
বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দেশের রাজনীতিতে এক বড় শূন্যতা তৈরি হয়েছে, যা অন্য কোনোভাবে পূরণ করা সম্ভব নয়। এক সাধারণ গৃহবধূ থেকে দেশের তিনবারের প্রধানমন্ত্রী হওয়ার মতো গৌরব বেগম খালেদা জিয়াকে শতবর্ষ বাঁচিয়ে রাখবে Bangladesh এর রাজনীতির ইতিহাসে, তাতে কোনো সন্দেহ নেই।
Saidul Islam, GTV news, Dhaka.
দর্শক, গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে আছেন সহকর্মী অসীম আল ইমরান, সরাসরি চলে যাচ্ছে তার কাছে। অসীম, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। অসীম, গুলশানে আসছেন রাষ্ট্রদূতরা, তারা শোক বইতে স্বাক্ষরের জন্য কোন কোন রাষ্ট্রদূতকে দেখছেন আপনি? আর নিশ্চয়ই সেখানে নেতাকর্মীদের এক ধরনের ভিড় রয়েছে, তো সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন আমাদের।
মুনিয়া, আমি এই মুহূর্তে অবস্থান করছি বিএনপি চেয়ারপারসন যে রাজনৈতিক কার্যালয় গুলশানে, সেখানে অবস্থান করছি। এখানে কিন্তু বিকাল 3টা 9 মিনিট থেকে শোক বইয়ের যে স্বাক্ষরের বিষয়টি সেটি কিন্তু শুরু হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি কিন্তু এখানে এসে যে স্বাক্ষরের বিষয়টি সেটি কিন্তু সবকিছু দেখভাল করে তিনি কিন্তু প্রস্তুতি নিয়ে ফেলছেন। নেওয়ার পর থেকে প্রথম যে বইটিতে স্বাক্ষর করেন তিনি কিন্তু চীনের রাষ্ট্রদূত স্বাক্ষর করেছেন। সেই সাথে পাকিস্তান, ইরান, ভারতীয় হাই কমিশনার, সেই সাথে ব্রাজিল, ফ্রান্স, অনেক দেশের রাষ্ট্রদূত কিন্তু এখানে আসছেন, সেই সাথে স্বাক্ষর করে তারা চলে যাচ্ছেন। আর এখানকার যে নেতাকর্মীদের সেই সাথে ভিড় লক্ষ্য করা যাচ্ছে, তারা এখানে আসছেন, খোঁজ নিচ্ছেন। অনেকের ভিতরে যে আবেগ বা ভালোবাসার যে বিষয়টি তারা কিন্তু অনেকভাবেই শোক প্রকাশ করে যাচ্ছেন। এটাই ছিল মনে আমার কাছে সর্বশেষ।
অসীম, আপনাকে ধন্যবাদ। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আগামীকাল থেকে 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। এছাড়া সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে বুধবার। দুপুরে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে এই ঘোষণা দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শোকাবহ এ সময় কেউ যাতে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে না পারে সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন সরকার প্রধান।
বেগম খালেদা জিয়া ছিলেন Bangladesh এর রাজনীতিতে এক পরম মহিমান্বিত ব্যক্তিত্ব। গণতন্ত্র, বহুদলীয় রাজনৈতিক সংস্কৃতি এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তার অসামান্য ভূমিকা ইতিহাসে অম্লান হয়ে থাকবে। স্বৈরাচার ও ফেসিবাদের বিরুদ্ধে তার আপোষহীন নেতৃত্ব বারবার জাতিকে গণতন্ত্রহীন পরিস্থিতি থেকে উত্তরণের পথ দেখিয়েছে এবং মুক্তির প্রেরণা জুগিয়েছে। দেশ ও জাতির প্রতি তার সমুজ্জ্বল অবদান জাতি চিরকাল শ্রদ্ধার সাথে স্মরণ করবে। প্রিয় দেশবাসী, এই শোকাবহ মুহূর্তে আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আসুন আমরা সবাই যার যার অবস্থান থেকে মহান আল্লাহর দরবারে বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি।
দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এক শোক বার্তায় সাবেক বেগম খালেদা জিয়ার মৃত্যুর গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন রাষ্ট্রপতি। আর অন্যদিকে প্রধান উপদেষ্টা তার অফিসিয়াল ফেসবুক পোস্টে এক শোক বার্তায় লিখেছেন, বেগম খালেদা জিয়ার ইন্তেকালে জাতি এক মহান অভিভাবককে হারালো। তার মৃত্যুতে আমি গভীরভাবে শোকাহত ও মর্মাহত। এদিকে বিএনপি চেয়ারপারসনের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে জিটিভি পরিবারও। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সারা দেশে কোরআন খতম, দোয়া প্রার্থনা ও কালো পতাকা উত্তোলন সহ দিনভর নানা কর্মসূচি পালন করেছেন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন সোহেল আহমদ।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোকে স্তব্ধ তার পৈতৃক বাড়ি ফেনীর জনপদ। সকালে তার মৃত্যুর খবরে ফেনীর ফুলগাজীর বাড়িতে জড়ো হতে শুরু করেন স্বজন, দলীয় নেতাকর্মী ও স্থানীয়রা। আয়োজন করা হয় কোরআন খতম।
সকল কিছু ছেড়ে আমাদের একটি আশ্রয়স্থল ছিল।
তুমি আমার বোনকে, আমাদের নেত্রীকে তুমি বেহেশত দান করো।
তাকেও দোয়া করি এবং খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করি, ওনারে যেন আল্লাহ বেহেশতবাসী করো।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোকের ছায়া নেমে এসেছে তার শ্বশুরবাড়ি বগুড়ায়। দলীয় কার্যালয় থেকে শুরু করে পাড়া মহল্লা সবখানে এখন পিনপতন নীরবতা।
সগলি দোয়া করেন উনি যেন জান্নাতবাসী হয়।
এবং উনি খুব ভালো মানুষ ছিল, বগুড়াতে খুব ভালো উন্নত কাজ করছে।
বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবরে শোকে ভারাক্রান্ত হয়ে পড়েন দিনাজপুরের নেতাকর্মীরা। বেগম জিয়ার রোহের মাগফিরাত কামনায় জেলা বিএনপি কার্যালয় সহ শহরের বিভিন্ন স্থানে কোরআন তেলাওয়াতের আয়োজন করা হয়। সকাল থেকে চট্টগ্রাম নগরের দলীয় কার্যালয়ে দোয়া, কোরআন খতম সহ বিভিন্ন কর্মসূচি পালন শুরু করেন মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সে সময় বেগম খালেদা জিয়া স্মরণে স্মৃতিচারণ করেন শোকাহত নেতারা।
এই ধরনের একজন দেশপ্রেমী নেত্রী Bangladesh এর মানুষ আজকে হারিয়েছে। আমরা আমাদের একটা সম্পদ হারিয়েছি।
আজীবন লড়াই করে গেছেন, কারাগারে কারাবরণ করেছেন, গৃহবন্দী ছিলেন।
ময়মনসিংহে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক পালন করছেন নেতাকর্মীরা। মহানগর বিএনপির উদ্যোগে নতুন বাজার দলীয় কার্যালয়ে কোরআন খতম ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোহের মাগফিরাত কামনায় খুলনায় দোয়া ও কোরআন খতম করেছেন দলটির নেতাকর্মীরা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ব্রাহ্মণবাড়িয়ায় দলীয় কার্যালয়ের সামনে জাতীয় পতাকা ও কালো পতাকা উত্তোলন এবং কালো বেশ ধারণ করে বেগম জিয়ার রোহের মাগফিরাত কামনায় কোরআন খতম ও দোয়া করেন নেতাকর্মীরা। টাঙ্গাইল শহরের বিভিন্ন ওয়ার্ড ও ইউনিয়ন অফিসে কোরআন খতম ও দোয়া মাহফিলের আয়োজন করেন টাঙ্গাইল ৫ আসনের দলের প্রার্থী সুলতান সালাউদ্দিন টুকু।
নাটোরে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে কোরআন খতম সহ নানা কর্মসূচির আয়োজন করেছে বিএনপি ও বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠন। গোপালগঞ্জেও কোরআন খতম ও দোয়া মাহফিলের আয়োজন করেন বিএনপি নেতাকর্মীরা। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গাইবান্ধায়। সকালে জেলা বিএনপি কার্যালয়ে কালোবেশ ধারণ সহ নানা কর্মসূচি পালন শুরু করেন নেতাকর্মীরা। সকাল থেকে ঝালকাঠির বিভিন্ন উপজেলা বিএনপি কার্যালয়ে উত্তোলন করা হয় কালো পতাকা। উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ হোসেন ও সদস্য সচিব অ্যাডভোকেট শাহাদাত হোসেন সহ দলটির নেতাকর্মীরা। বিএনপি চেয়ারপারসনের মৃত্যুতে কুমিল্লা মহানগর ও দক্ষিণ জেলা বিএনপির উদ্যোগে আয়োজন করা হয় কোরআন খতম ও দোয়া মাহফিল। কিশোরগঞ্জের ভৈরবে জাতীয় ও দলীয় পতাকা অর্ধনমিত, কোরআন খতম, কালোবেশ ধারণ ও দোয়া মাহফিলের আয়োজন করেন বিএনপি নেতাকর্মীরা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক কর্মসূচি পালন শুরু করেছে মেহেরপুর জেলা BNP. Sohel Ahmed, GTV news.
দর্শক, বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তার জন্মস্থান দিনাজপুরে নেমে এসেছে শোকের ছায়া। সেখানকার সর্বশেষ পরিস্থিতি জানাতে দিনাজপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী তনুজা শারমিন। তনু, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। তনু, বেগম জিয়ার মৃত্যু ঘিরে জন্মস্থান যে দিনাজপুর, সেখানে তার শৈশব কৈশোর কেটেছে। বাবা মা আদর করে নাম রেখেছিলেন খালেদা খানম পুতুল। সেই পুতুল থেকে আজকে যে খালেদা জিয়া হয়েছেন, নিশ্চয়ই সেখানকার মানুষ এই আপসহীন নেত্রীকে নিয়ে স্মৃতিচারণ করছেন। কি দেখছেন আপনি, জানাবেন আমাদের।
বেগম খালেদা জিয়ার মৃত্যু সংবাদ শুনেই শোকের মাতম শুরু হয়েছে দিনাজপুরের বালুবাড়ি তার পৈতৃক বাড়িতে। আমরা তৈয়বা ভিলায় অবস্থান করছি। তৈয়বা ভিলায় সকাল থেকেই শোকের মাতম করছেন সহযোদ্ধারা, তার সাথে যারা সেই সময়ে থেকে বিএনপি করে আসছেন নেতাকর্মীরা সহ স্থানীয় লোকজনেরা, আত্মীয় স্বজনেরা এই বাড়িতে আসছেন এবং সকলেই শোকের মাতম করছেন। মরহুমের রুহের মাগফিরাত কামনার জন্য কোরআন তেলাওয়াতের আয়োজন করা হয়েছে। দিনাজপুর জেলা বিএনপি সভাপতি মোফাজ্জল হোসেন দুলাল সহ বিভিন্ন নেতাকর্মীরা এখানে অবস্থান করছেন। আমরা এখানে অবস্থান করার সময় দেখেছি যে মিলাদ মাহফিল হচ্ছে, দোয়া খায়ের করা হচ্ছে এবং
তনু, ধন্যবাদ আপনাকে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে তার পৈতৃক বাড়ি ফেনীর সোনাগাজী উপজেলার গ্রামের বাড়িতে। সেখানে আছেন সহকর্মী জসিম ফরাইজি। জসিম, বেগম জিয়ার মৃত্যু ঘিরে তার গ্রামের বাড়িতে নিশ্চয়ই এক ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। কি দেখছেন, এলাকাবাসী কি বলছেন, স্মৃতিচারণ করছেন, নিশ্চয়ই জানাবেন আমাদের।
দেখছিলেন।
সূর্য ওঠার আগে তিনি স্তব্ধ হয়ে গেছে বেগম জিয়ার ফুলগাজী উপজেলার শ্রীপুর গ্রামের মজুমদার বাড়ি। আমি এই মুহূর্তে তার যে পৈতৃক বাড়ি, সে বাড়ির সামনে অবস্থানরত রয়েছি। এখানে সকাল থেকে বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অবস্থান করেছে। একদম একেবারে তার স্মৃতিচারণ করে মানুষ, এখানকার নেতাকর্মীরা এবং তার পরিবারের চাচাতো ভাই রয়েছেন, তারা কিন্তু একেবারে স্তব্ধ হয়ে গেছেন। আসলে তিনি এর আগে নির্বাচনে 2008 সালে তিনি প্রচারণায় এই বাড়িতে সর্বশেষ এখানে এসেছেন। এখানকার যে স্থানীয়রা রয়েছেন এবং নেতাকর্মীরা রয়েছেন, তাদের আশাবাদ ছিল এবারেও তিনি প্রধানমন্ত্রী হয়ে এই জেলায় এবং এই বাড়িতেই তিনি আবার আসবেন, কিন্তু তাদের এই আশা আসলে এক মুহূর্তেই নিমিষেই চলে গেল। দীর্ঘ এক মাসেরও অধিক সময় ধরে সেই বেগম খালেদা জিয়া তিনবারে প্রধানমন্ত্রী, তিনি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আজ ভোর 6টায় মৃত্যুবরণ করেছেন। আমরা জেলার নেতা কর্মীদের সাথে কথা বলেছি। এখানে আসার পরে আমরা এখানে তার চাচাতো ভাই ছিল, চাচাতো ভাই ছেলে এবং তার সাথে কথা বলেছি। তারা জেনেছেন যে আজকে এখান থেকে তার যে আগামীকাল যে জানাজা হবে, সে জানাজায় অংশগ্রহণ করার জন্য ফেনী থেকে হাজারো নেতাকর্মী এখন এখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আমরা আজকে সারাদিন ভর এখানে ছিলাম। এখানকার যে মানুষের যে একটা শোকের
শোকের মাতম ছিল। আমরা এখানে আসার পর যেটি দেখেছি, এখানে যে মাদ্রাসা ছাত্ররা রয়েছে তাদেরকে দিয়ে
জসিম, আপনাকে ধন্যবাদ। দর্শক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পৈতৃক ভিটা ও বেগম খালেদা জিয়ার শ্বশুরবাড়ি বগুড়ার গাবতলী উপজেলার বাগবাড়ি এলাকায় সর্বস্তরের মানুষের মাঝে শোকের ছায়া বিরাজ করছে। সেখানকার সর্বশেষ পরিস্থিতি জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহবুবা পারভিন লুনা। লুনা, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। লুনা, বেগম খালেদা জিয়ার মৃত্যু ঘিরে তার শ্বশুরবাড়ি এবং বগুড়া জেলার যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, নিশ্চয়ই সেখানে শোকাবহ একটি পরিস্থিতি অবশ্যই তৈরি হয়েছে। নেতাকর্মীরা আসছেন, সেখানে বলছেন তার পুত্রবধূর কথা। তো নেতাকর্মীরা কি বলছেন সেটি জানাবেন আমাদেরকে, আর পরিস্থিতি পুরোটাই কেমন দেখছেন জানাবেন আমাদের।
ধন্যবাদ। প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া নেই, এই কারণে শোকে মাতম সারা বগুড়া শহর। নেতাকর্মীদের মধ্যে ইতিমধ্যে শোকের ছায়া নেমে এসেছে। অনেক নেতাকর্মীরা সকাল থেকে ভিড় করছিল বিএনপির কার্যালয়ে। এখন বেশ কিছু নেতাকর্মী ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন, আর কিছু কিছু নেতাকর্মী আছে এখানে, তারা নিস্তব্ধ হয়ে গেছেন। তাদের মা জননেত্রী খালেদা জিয়া আর নেই তাদের মাঝে, তাদের ভিতরে শোকের ছায়া নেমে এসেছে। নেতাকর্মীরা কিছু প্রকাশ করতে চাচ্ছেন, তাদের সঙ্গে কথা বলার জন্য।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের বগুড়ার পুত্রবধূ, আমাদের বগুড়ার পুত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী আজকে আমাদের মাঝে নেই। আমরা বগুড়া জেলা ছাত্রদল গভীরভাবে শোকাহত। আমরা এই শোককে সামনে কিভাবে কাটাবো সেটা এখন পর্যন্ত আমরা বুঝে উঠতে পারতেছি না। আমি দেশবাসীর কাছে আমার নেত্রী তার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সকলের নিকট।
সকলের নিকট বিদেহী আত্মার জন্য দোয়া কামনা করছি। এইটুকুই বলার আর মানে।
লুনা, আপনাকে ধন্যবাদ। একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরেই, জিটিভির সাথে থাকুন।
আপনারা দেখছেন সংবাদ সারাদেশ। দর্শক, এবার একটু যেতে চাই চট্টগ্রামে, সেখান থেকে সহকর্মী তৌহিদুল আলম যুক্ত হচ্ছেন। তৌহিদ, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন? তৌহিদ, বেগম খালেদা জিয়ার মৃত্যুতে নিশ্চয়ই সেখানকার নেতাকর্মীরা শোকাবহ অবস্থায় আছেন, কি বলছেন তারা? আর বুধবারে অর্থাৎ আগামীকাল যে জানাজাটি রয়েছে সে বিষয়ে নেতাকর্মীরা কি বলছেন, তারা ঢাকায় আসছেন কিনা জানাবেন আমাদের।
হ্যাঁ আমরা এখন আছি চট্টগ্রাম নগরীর কাজীর দেউড়ির যে বিএনপি কার্যালয়ের সামনে আমরা আসলে অবস্থান করছি। এখানে আসলে সকাল থেকেই নেতাকর্মীরা আসলে অবস্থান করছেন। চট্টগ্রামের সর্বস্তরের নেতাকর্মীরা বলা যায়। একটু পরপর তারা দোয়া মাহফিল, খতমে কোরআন ইত্যাদি করে যাচ্ছেন তাদের প্রিয় নেত্রীর মৃত্যুর খবরের পর থেকে। আমরা একটু আগে এখানে যিনি অবস্থান করছেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আরশাদুল্লাহ, ওনার সাথে কথা বলেছি। উনি আমাদেরকে জানিয়েছেন আসলে এই যে চট্টগ্রাম জুড়ে যে শোকের আবহ চলছে, আসলে তারা এই যে আগামীকালকে যে বেগম জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে, আসলে চট্টগ্রামের সিনিয়র বেশিরভাগ নেতাই ঢাকামুখী বলা যায়। আমরা এই যে এরশাদুল্লাহ সাহেব উনি আমাদেরকে জানিয়েছেন তারা নির্দেশনা দিয়েছেন আসলে চট্টগ্রামের এই উপজেলা, জেলা এবং সবগুলো ইউনিটে আসলে বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর থেকেই খতমে কোরআন এবং দোয়া মাহফিল তারা করে যাচ্ছেন। তারা আরেকটি বিষয় নিশ্চিত করেছেন আমাদেরকে, চট্টগ্রামের যে বিভিন্ন উপজেলা এবং ইউনিট রয়েছে তারা আসলে তাদের স্ব স্ব উদ্যোগে, ইউনিটের উদ্যোগে তারা আসলে গাড়ি যুগে ঢাকার পথেই রাত্রে তারা রওনা হবেন বলে আমরা জানতে পেরেছি। এছাড়া আরেকটি বিষয় হচ্ছে চট্টগ্রামের যে বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক সাংস্কৃতিক অঙ্গনের আসলে সর্বস্তরের মানুষ আসলে তারা শোক জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবরে। আমরা একটু আগেই আরশাদুল্লাহ সাহেব আমাদেরকে যেটি নিশ্চিত করেছেন তারা আসলে।
তৌহিদ, ধন্যবাদ আপনাকে। এবার খুলনা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শেখ লিয়াকত হোসেন। লিয়াকত, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। লিয়াকত, বেগম জিয়ার মৃত্যুতে পার্টি অফিস যেটি আছে সেখানে নেতাকর্মীদের ভিড় কেমন দেখছেন? আর চট্টগ্রাম থেকে জানাচ্ছিলেন সিনিয়র নেতারা চলে এসেছেন ঢাকায়, আর খুলনাতে কি অবস্থা, তারা ঢাকামুখী হয়েছেন কিনা আগামীকাল যে জানাজাটি হবে সেটিতে উপস্থিত থাকার জন্য?
মনি, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটি জানতে চেয়েছেন, খুলনায় সকালে বেগম খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ পেয়ে শোকে মুহ্যমান নেতাকর্মীরা এবং পুরো খুলনাবাসী এবং খুলনায় তারা ছুটে আসে। খুলনা মহানগর কেডি গণেশ গোসস্থ যে কার্যালয় রয়েছে সেখানে সকাল থেকে তারা কর্মসূচি ঘোষণা করেছে। 7 দিন ব্যাপী তারা কর্মসূচি ঘোষণা করেছে। প্রতিদিনই কোরআন তেলাওয়াত, কোরআন খানি হবে এবং এখানে দোয়া মাহফিল হয়েছে দুপুরে। এছাড়াও একটি শোক বই খোলা হয়েছে এখানে। এছাড়া তারা বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তিনবারের তিনি প্রধানমন্ত্রী ছিলেন, তিনি দেশনেত্রী থেকে দেশের মানুষের মাতে পরিণত হয়েছিলেন বলে নেতাকর্মীরা উল্লেখ করেছেন। তারা জানিয়েছেন যে আগামীকালকে যে তাদের যে জানাজা আছে সেই জানাজায় তারা যাওয়ার জন্য তারা প্রস্তুতি নিয়েছে সকাল থেকে। এবং এছাড়াও শোক জানিয়েছেন খুলনা বিশ্ববিদ্যালয়, খুলনা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ কৃষি বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর বৃন্দ। এ ছিল খুলনা থেকে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সবশেষ অবস্থা।
জি লিয়াকত, আপনাকে ধন্যবাদ। এবার অন্য প্রসঙ্গ। ঘন কুয়াশা আর হিমেল হাওয়ায় রাজধানী সহ সারা দেশে বেড়েছে শীতের তীব্রতা। বিভিন্ন স্থানে ঝরছে গুড়ি গুড়ি বৃষ্টি, ভেজার মতো ঝিরঝিরি সিক্ত কুয়াশাও। টানা তৃতীয় দিনের মতো দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে কিশোরগঞ্জে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন সোহেল আহমদ।
মঙ্গলবার সকালে হাড় অধ্যুষিত কিশোরগঞ্জের নিকলি উপজেলায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 11 ডিগ্রি সেলসিয়াস। চলতি মাসে জেলায় শীতের প্রভাব কমার সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া অফিস। দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়েও বইছে হিমেল হাওয়া। সকালে জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 12.2 ডিগ্রি সেলসিয়াস। ঘন কুয়াশায় দিনের আলোতেও হেডলাইট জ্বালিয়ে চলছে দূরপাল্লার যান। ঠান্ডা বাতাস আর ঘন কুয়াশায় দুর্ভোগে পড়েছেন দিনাজপুরের হিলির শ্রমজীবী ও খেটে খাওয়া মানুষেরা। তীব্র শীত ও উত্তরীয় হিমেল হাওয়ায় জনজীবন বিপাকে পড়েছে কুড়িগ্রামের মানুষেরও। সকালে জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 13.2 ডিগ্রি সেলসিয়াস।
শীতের কারণে সকালবেলা কাজে যেতে পারি না, হাত পা জ্বালা পড়া করে।
আমার ঠান্ডা, অ্যাজমা, জ্বর, সর্দি, কাশি, হাঁপানি বেশি হচ্ছে।
ঘন কুয়াশা কিছুটা কমলেও আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে পটুয়াখালীতে। কনকনে ঠান্ডা বাতাসে দুর্ভোগ পোহাচ্ছেন নিম্ন আয়ের মানুষেরা। Sohel Ahmed, GTV news.
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।